বাংলাদেশের যে নিউজটা তৈরি করেছে যে মানে এদিকে পাঁচ কিলোমিটার এটা দখল করেছে, এসব সম্পূর্ণ মিথ্যা কথা। এক
এটা সম্পূর্ণই মিথ্যা কথা, ফেক।
এদিকে আমাদের বিএসএফ পাহারা দেয়, ওদিকে বাংলাদেশের বিজিআর বিজিবি পাহারা দেয়, সেরকম কোনো পরিবর্তন এদিকে হয়নি। কিন্তু
হ্যাঁ, আমরা আমরাও দেখতে পাচ্ছি যে বিজেপির এক আধিকারিক উনি দাবি করছেন যে কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার ওনারা পুনরায় দখল করেছে, যেটা আগে বিএসএফদের দখলে ছিল। তো আমরা ছোটোবেলা থেকে দেখছি বা আমি এখানকার জনপ্রতিনিধি হিসেবে যেটা জানি, এখানকার স্থানীয় বাসিন্দা হিসেবে যেটা জানি, যে সারা জীবন আমরা জানি যে কোদালিয়া নদীটাই হচ্ছে আন্তর্জাতিক বর্ডার, ওপাশে বাংলাদেশ, এপাশে আমাদের ইন্ডিয়া। ওইদিকে বিজেপিরা তাদের দায়িত্ব পালন করে, আমাদের বিএসএফরা এদিকে তাদের যথেষ্ট পরিমাণ দায়িত্ব পালন করে। বিজেপির যে আধিকারিক যিনি যেটা দাবি করেছেন যে তিনি পুনরায় দখল করেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা ফেক।
না, এটা সম্পূর্ণই মিথ্যা কথা, পুরোটাই ফেক। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আমাদের এপারে থাকে বিএসএফ, ওপারে থাকে বিজেপি।
এদিকে আমাদের পুলিশ আমাদের এই নদীতে আমাদের ইন্ডিয়া লোকের নামতে দেয়, কিন্তু বাংলাদেশের লোকের নামতে দেয় না। বাংলাদেশটা যে ঘটনাটা ঘটিয়েছে মিথ্যা কথা, একদম সম্পূর্ণ মিথ্যা কথা।
এটা হলো মিথ্যে কথা।
পুরোপুরি মিথ্যে কথা।
হ্যাঁ, পুরোপুরি মিথ্যে কথা। এই পাহারা এলো ইন্ডিয়ার বিএসএফ পাহারা দেয়, ওটা বাংলাদেশের বিএসএফ পাহারা দেয়।
আর ওপাশে?